আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আপনাদের সামনে একটা নতুন অ্যাপস নিয়ে চলে আসছি, বারাক ভ্যালু। বারাক থেকে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলে আপনার দেশে টাকা পাঠাবেন খুব সহজেই। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কাজটা শুরু করার আগে ছোট্ট একটা আমার রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছে। তো চলুন শুরু করা যাক। এর জন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। এখানে সার্চ বারে গিয়ে আমি সার্চ করব বারাক। বারাক সার্চ করার পরে আমার এখানে যেহেতু ইনস্টল করা আছে, আমারটা জাস্ট ওপেন করে দেবো। আপনার ইনস্টল করা না থাকলে আপনি ইনস্টল করে নিতে পারেন। তো চলুন ওপেন করে দিই। আমি অ্যাপস ওপেনও করে দিয়েছি। এখানে কিছু অ্যাড আইব, অ্যাড আসতে পারে, অ্যাডগুলো স্কিপ করে নেবেন। স্কিপ করার পরে এখান থেকে আপনার নাম্বার চাইবে, তার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আপনি যে ফোনটা আপনি আকামা দিয়ে তুলেছেন, পাসপোর্ট দিয়ে তোলা বা অন্য কারো আকামা দিয়ে সিম তোলা, এগুলো নাম্বার দিবেন না, নাহলে হবে না। তো এখানে আপনি আপনার নাম্বারটা যেটা আকামাটা উঠা আছে সেই নাম্বারটা এখানে বসাই দেবেন। তো আমি আমার নাম্বারটা বসাই দিচ্ছি। সিকিউরিটি পারপাসের জন্য আমি নাম্বারটা ব্লার করে রাখছি। তো আমার নাম্বারটা বসাই গেছে। আমি এখানে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে আপনার নাম্বারে একটা কোড আসবে, 6 ডিজিটের একটা কোড আসবে। দেখি আমার কোডটা কতক্ষণ আইয়ে। আমার কোড চলে আসছে। আমি এখান থেকে কোডটা কপি করে নেব। কপি করে জাস্ট আমি এখানে পেস্ট করে দেবো, বা এখানে আপনি সংখ্যাটা লিখে দিতে পারেন। আমার কোড কত কত আসছিলো আমি কোডটা একটু দেখে নেই। তো আমি কোডটা বসার পরে এখানে আমার ওপেন হয়ে গেছে। এখানে আসার পরে আপনার এখানে এখানে আপনার আকামা নাম্বার চাইবো, আপনি আপনার আকামা নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার আকামা নাম্বারটা দিয়ে দিচ্ছি। আকামা নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। তো আকামা যে ডেট অফ বার্থটা দেওয়া আছে সেম আপনি ওই ডেট অফ বার্থটা দিয়ে দেবেন, যাতে এখানে ভুল না হয়, একটু সতর্ক থাকবেন।
তো এখানে আকামার নাম্বার দেওয়ার পরে নিচে ডেট অফ বার্থটা সিলেক্ট করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দেবেন আপনি। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে লোকেশান এনাবেল করতে বলবে। তো নিচে দেখতে পাচ্ছেন এনাবেল লোকেশান, এনাবেল করে এখানে পারমিশন চাইবে, এখানে আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনি যখন যে কোনো মুহূর্তে আপনি যখন আপনার অ্যাপসে প্রবেশ করবেন তখন এখানে আপনার ওয়ান টাইম একটা পাসওয়ার্ড চাইবে, যে পাসওয়ার্ডটা আপনি সব সময় ব্যবহার করবেন, সব সময়ের জন্য 6 ডিজিটের একটা পাসওয়ার্ড আপনি দিয়ে রাখবেন যাতে আপনার মনে থাকে বা এটা আপনি সেভ করে রাখতে পারেন অন্য কিছুতে। তো আমি এখানে আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আমি 6 সংখ্যার একটা। আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন এনাবেল your notification. তো আমি এনাবেল your note আনা সরি, এখানে আমার নোটিফিকেশানগুলো আমি চাচ্ছি, এই জন্য আমাকে এনাবেল করে দিতে হবে। এখানে আমি এনাবেল করে দেবো। অ্যালাউ your contact allow করে দেবো আমি। অ্যালাউ করার পরে নাফাতে একটা কোড যাবে। আমরা এখন আমি এখানে কন্টিনিউ করলে নাফাতে একটা কোড যাবে, তো আমি কন্টিনিউ করে দিচ্ছি। এখানে আমার যে নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারটা সেম, আমি নাফাতে গিয়ে এখন আমি অ্যাকসেপ্ট করার পরে এই নাম্বারটা সিলেক্ট করলে এখানে আমার অ্যাপসটা লগ ইন হয়ে যাবে। তো আমি নাফাতে চলে যাচ্ছি, আমি এখান থেকে নাফাতে চলে যাচ্ছি। নাফাতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে অ্যাকসেপ্ট বাটন, অ্যাকসেপ্টে ক্লিক করার পরে প্রসিড করে দিলাম। তারপরে আমার ওখানে কত নাম্বার দেখাচ্ছিল 39, 39-এ ক্লিক করার পরে এখান থেকে আমার পাসওয়ার্ড চাইবে, নাফাতের যে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে ফ্রেশ চাইবে, আপনার ফ্রেশ এখান থেকে দিয়ে দেবেন আপনি। সরি, আমার ফ্রেশ একটু বোঝা যাচ্ছে না ভালো। সাকসেসফুল হয়ে গেছে। তো এখান থেকে আমি চলে যাব আমার অ্যাপসে।